এটা কোন বাজারের মাছ? সোনামুখী বাজার থেকে যমুনা নদীর মাছ আনা হয়েছে গাইস, দেখেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবারই ভালো লাগবে। দেশি মাছ নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। বাড়ি থেকে আসার সময় কোন বাজার থেকে মাছ কিনে এনেছে পুরো ভিডিওটি দেখলে অবশ্যই কিন্তু বুঝতে পারবেন। আর এইরকম মাছ কার কার ভাল লাগে। অনেকদিন পর নদীর মাছ নিয়ে এসেছে আপনাদের ভাইয়া, সাথে নিয়ে এসেছে চান্দা মাছ। চান্দা মাছের ভর্তা খেতে তো অনেক ভালো লাগে। জানি না কারা কারা চান্দা মাছের ভর্তা খান, আমাদের কাছে তো অনেক ভালো লাগে। সব মাছ কেটে কুটে বেছে নিয়ে রান্না করতে বসে গেলাম। আর ঘরে ছিল শুধু আলু, সেজন্য আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ। এই দিয়েই হচ্ছে আজকে ছোটো মাছটা রান্না করব। অনেক দিন পর ছোটো মাছ আনা হয়েছে। আমার বাড়িতে খুব একটা ছোটো মাছ ইদানিং আনাই হচ্ছে না, কারণ মাছ কাটার সময় নাই, তো সেই জন্যই আর কি। আর যে মাছগুলো আজকে আনা হয়েছে বেশিরভাগ মাছই হচ্ছে চোচা ছাড়া মাছ। আর এই মাছগুলো কাটতে অতটা দেরি হয় না ছোট হলেও। আর যতটুক ছিল ততটুক তাড়াতাড়ি আমার কাটা হয়ে গেছে। আমি আবার মাছ কাটতে খুব পারি, মাছ কাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো মাছ যখন কেটেই ফেলেছি তখন রান্না করে না খেলে তো হবেই না, যেহেতু অনেক দিন হলো এই ছোটো মাছটা খাই না। তো যাই হোক, একদম হাতে মাখিয়ে ছোটো মাছটা তুলে দিচ্ছি। আর ছোটো মাছ হাতে মাখিয়ে রান্না করলে কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। তিন প্রকারের মাছ এনেছিল, আর তিন প্রকারের মাছ কেটে বেছে নিতে আমার অনেকটা সময় ব্যয় হয়ে গেছে। আর মাছ কাটতে কাটতে একদম বিকালে মাছ কাটতে বসেছিলাম, মাগরিবের পরে হচ্ছে মাছ কাটা শেষ হয়েছে আমার, কারণ এক হাতে কাজ করা আর দুই মেয়ে, তারা তো আর মাছ কাটতে পারবে না। মাছটা ভালো করে কেটে নিয়ে ফ্রিজে সব রেখে আর এই তো রান্না করতে বসে গেছি। আর হাতে মাখিয়ে রান্না করতে অনেক ভালো লাগে, খেতেও বেশ ভালো লাগে। আরেক চুলাতে হচ্ছে চান্দা মাছের ভর্তা করব, একটু বেশি করেই করব, বক্সে রেখে দিব যেন কয়েকদিন থাকে আর কি। প্রতিদিন তো আর ভর্তা করা সম্ভব না। তো কে কিভাবে চান্দা মাছের ভর্তা করেন জানি না। আমি তো প্রথমে আগে তেলে মাছটাকে ভেজে নেই, তারপরে হচ্ছে কাঁচামরিচ দেই, একটু নুন দেই, তারপরে হচ্ছে হলুদ দেই, আর হলো বেশি করে পেঁয়াজ দেই। তারপরে তেলে মোটামুটি ভেজে নিয়ে ঝালটা হচ্ছে পরিমাণ মতো, যে যেরকম ঝাল পছন্দ করে। আমার হাতে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গাছের মরিচ, প্রচণ্ড ঝাল। তারপরেও আমি একটু মরিচ বেশি দিয়েছি, কারণ ঝাল ঝাল ভর্তা খেতে অনেক মজা। আর অনেকেই রসুনটা পেঁয়াজের সাথে মরিচের সাথে ভেজে দেয়, কিন্তু আমি মাছ ভর্তাতে রসুনটা হচ্ছে কাঁচা দেই, ওর ঘ্রাণটা আমার কাছে অনেক ভালো লাগে। তো মোটামুটি ভাজা হয়ে গেলে তাওয়াটা নামিয়ে নেব। রসুনের কোয়াও আমি ভালো করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। আর মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, সাথে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে শিল পাটাতে ভর্তা করব। শিল পাটায় ভর্তা বানালে যে কোনো ভর্তাই ভালো তো লাগবে লাগবেই, একবার খেলে বারবারই খেতে ইচ্ছে করে। তো চান্দা মাছ বোঝেনি তো একদম কাটায় ভরা, সেই জন্য আমি একদম মিহি মিহি করে ভর্তাটা বানানোর চেষ্টা করছি। তারপরেও আমার একবার দুইবার হাতে ফুটে গিয়েছিল কাটা আর কি। তো তখন আর কি করব, ভর্তা তো বানাতেই হবে। তো দুইবার পেশার পরে হচ্ছে আমি রসুনটা নিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন রসুন লবণ ভালো করে পিষে এখন পুরো ভর্তার সাথে মাখিয়ে নেব। রেডি হয়ে গেল কিন্তু আমার চান্দা মাছের ভর্তা। আর এই ভর্তা দিয়ে শিল পাটায় গরম ভাতের সাথে শিলপাটায় মোচা ভাত আর কি ভর্তা দিয়ে এটা খেতে তো অনেক ভালো লাগে। ভর্তা আগে তুলে রাখবো, তারপরে হচ্ছে শিলপাটায় গরম ভাত মাখিয়ে খাবো। এটা হচ্ছে ছোটোবেলায় আমি আমার দাদিকে দেখতাম, দাদি যখন ভর্তা বানাতো তখন হচ্ছে ভাত নিয়ে শিলপাটায় সুন্দর করে মাখিয়ে আমাকে ডাক দিত বা আমার ভাইকে ডাক দিত, সব নাতি পুতিদের খাওয়াতো আর কি। তো যাই হোক, ভর্তা তো রেডি হয়ে গেছে। একটা বক্সে হচ্ছে আমি ভর্তাটা তুলে রাখতেছি। আর শিলপাটার উপরে যতটুকু থাকবে ততটুকু উপর গরম ভাত দিয়ে তারপর মাখিয়ে তুলে নেব মুটমুট করে। তো এইভাবে খেতে কিন্তু অনেক ভালো লাগে। জানি না কারা কারা এইভাবে খান, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমাদের কাছে তো অনেক ভালো লাগতেছিল, খাইতে অনেক স্বাদ হয়েছিল।
একবার হলেও এভাবে মাছ ভর্তা শিলপাটায় করে তারপরে হচ্ছে গরম ভাত মাখিয়ে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। তো ভিডিওটি আর বড় করতে চাই না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে।